বৃহত্তর মিরপুরে আমরা সবাই একে অপরের ভাই। আমিনুল হক মন্ত্রী হলে আমাকে যাইতে হবে না, ফোন দিলেই কাজ করবে। মিরপুরের সন্তান, আর আমি যদি ছোটখাটো একটা অ্যাওয়ার্ড পাই তাহলে আরো শক্তি বাড়বে আপনাদের ইনশাআল্লাহ। তবে আশা করি আমরা সকলে আজকের পর থেকে তেরো নম্বর ওয়ার্ডে ইনশাআল্লাহ আশা ভরসা বিশ্বাস নিয়ে আমি বলি, দৃঢ়ভাবে বলি, কোনো ভেদাভেদ নেই, কোনো ভেদাভেদ থাকবে না। আব্দুল আবুল হোসেন আব্দুল ভাই আমার বড় ভাই, আবার একদিকে আমার ছোট চাচার বন্ধু। দীর্ঘ আন্দোলন সংগ্রামে উনি ওনার পরিবারও কিন্তু নির্যাতিত অন্য অন্য পরিবারের মতো। অতএব একজন বড় ভাই অভিভাবককে তারা রাজনীতি করে সম্মানের জন্য, সেই সম্মানটুকু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে।